নমস্কার, আজকে আবারও আমি চলে এসেছি ছিট কাপড়ের মার্কেটে। বড়বাজারে কোথায় ছিট কাপড় এবং নেট পাওয়া যায় সেই মার্কেটে। এই নিয়ে আমি আমার চ্যানেলে আগেও ভিডিও দিয়েছি, প্রচুর ভালোবাসা পেয়েছি তোমাদের, তাই আবার তোমাদেরই রিকোয়েস্টে আজকে এই ভিডিও নিয়ে এসেছি আমি। এখন যে দোকানটা আমি তোমাদের দেখাচ্ছি এই দোকানটা হলো সদাসুখ কাটরা মার্কেট। তো এই মার্কেটটা একদম ১ নম্বর গলিতে ঢুকেই, ১ নম্বর গেট আর কি, ১ নম্বর গেটে ঢুকেই তোমাদের একদম প্রথমেই দেখালাম ১ নম্বর গেট। তো ওই গেট দিয়ে ঢুকে ডান দিক থেকে চারটে দোকানের পরেই কিন্তু এই দোকানটা পড়ছে। খুব ভালোভাবে কিন্তু তোমরা দেখবে এই দোকানটা পড়ছে। আর এখানে তোমরা এই দাদাকে দেখতে পাবে দোকানে ঢুকেই। আর সামনেই একদম দোকানের সামনেই এরকম বাঁদিকে যে দেখতে পাচ্ছ, তো এরকমভাবে সাজানো আছে। তোমাদের ঢুকেই তোমরা দেখতে পাবে, কোনো অসুবিধা হবে না। তো এই দোকান থেকে তোমরা সব রকম ধরনের নেট পেয়ে যাবে কিন্তু, আর সব রকম ধরনের ছিটও পেয়ে যাবে। ছিট কাপড় শাড়ি বানানোর জন্যই হোক আর ব্লাউজ বানানোর জন্যই হোক বা যে কোনো জামা কাপড়, গাউন বলো, লেহেঙ্গা বলো, যে কোনো জামা কাপড় বানাবে, তো সব ধরনের ছিট কিন্তু তোমরা পেয়ে যাবে। কটন পাবে, তারপরে তোমরা নেট পাবে, বেনারসি, কাঞ্জিবরম, ইকত, তো যা যা টাইপের তোমরা চাইবে ছিট, তো সব রকমেরই ছিট তোমরা এই দোকান থেকে পেয়ে যাবে। এমনকি চুমকি টুমকি কাজ করা, সুতোর কাজ করা, হাকোবা, নানান ধরনের ছিট, যা যা ছিট হয় আর কি, সব রকম ছিট কিন্তু তোমরা এই দোকানে পেয়ে যাবে। ভেলভেটের মধ্যেও কিন্তু সব রকম আইটেম কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এখন যে নেটটা আমি দেখাচ্ছি, আমি একটু নেট কিনতেই এসেছি এই দোকানে, আর তোমাদের জন্য ভিডিও করে নিচ্ছি। এই নেটটা 100 টাকা করে মিটার। তো এই নেটটা আমি নিচ্ছি, আমার নিজের কাস্টমারের একটা অর্ডার আছে, এটা ব্লাউজ হবে। তো এখান থেকে আমি নেট নিচ্ছি কালো রঙের, 100 টাকা করে মিটার। এই নেটটা কিন্তু খুবই সফট। তো বিভিন্ন ধরনের নেট আছে, আমার এই নেটটাই পছন্দ হলো। আর কালো কালারটা আমার যেহেতু চাই, তাই আমি কালোটাই নিচ্ছি। চাইলে তোমরা অনেক রকম দেখে নিতে পারো, চুমকি দেওয়াও অনেক রকমের নেট পাওয়া যায়। তো এখানে মেন তোমার হচ্ছে ছিট আর কি, 40 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে দাম, আপ টু একদম 200 টাকা পর্যন্ত ছিট আছে। কিন্তু একদম খুব ভালো কোয়ালিটি। 40 টাকার যে মিটার আছে, অন্যান্য দোকানে 40 টাকা নেবে, কিন্তু সেই ছিটের কোয়ালিটিটাই কিন্তু এতটা ভালো পাবে না অন্য দোকানে। এই দোকানে কিন্তু ছিটের কোয়ালিটি খুবই ভালো। তাই আমি তোমাদেরকে বলবো, তোমরা যদি চাও নিজেদের জন্য অথবা তোমাদের দোকানের জন্য মাল কিনতে চাও তোমরা কিন্তু এই দোকানে আসতে পারো। আর এখানে যে দেখছো কটনের, একদম পিওর কটন কিন্তু হাকোবা, প্লেনও আছে, হাকোবার মধ্যে আবার তোমার প্রিন্টেডও আছে। তো এগুলোর দাম হচ্ছে 160 টাকা করে মিটার। আর এখানটাতে চিকনের কাজ করা আছে ছিট, একদম পিওর সুতির কিন্তু। এগুলোর দাম 140 টাকা মিটার। আর নিচে আছে চান্দেরি কাপড়, ওগুলো 100 টাকা করে মিটার। তো এগুলো কিন্তু এই 160 টাকা 140 টাকা মিটার আছে। আর এই যেগুলো দেখতে পাচ্ছ কাজ করা চুমকির কাজ অথবা আয়না বসানো যে কাজগুলো আছে না, তো এই ছিটগুলোর দাম হচ্ছে তোমার 140 টাকা করে মিটার। আর এই যে এখানে বেনারসি টাইপের যেগুলো কি বলে আমি ঠিক জানি না নাম, তো এগুলোর দাম হচ্ছে 120 টাকা মিটার। তো বিভিন্ন টাইপের ছিট তোমরা বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ভ্যারাইটির তোমরা ছিট পেয়ে যাবে এখান থেকে। যা যা ধরনের ছিট তোমরা চাও আর কি পেয়ে যাবে। আর এখানে একটু নেটের দিকটা তোমাদেরকে দেখাচ্ছি। নেটের উপরেও বিভিন্ন ধরনের কাজ করা, এমনকি চুমকি দেওয়াও, সব রকম ধরনের জিনিস পেয়ে যাবে এখানে। আর নেটের মধ্যে যে আমরা জামা বানাতে গেলে যে অস্ত্রগুলো দিয়ে থাকি, বিশেষ করে আমরা সিল্কের অস্ত্রগুলো দিই, তো এখানে বিভিন্ন ধরনের সিল্ক আছে, বাটার সিল্ক আছে, সাটিনের কাপড়ও তোমরা পেয়ে যাবে এখানে। তবে খুবই দাম কম, একদম এখানে 40 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে এখানে এই সবগুলো, যেগুলো তোমরা অস্ত্র হিসাবে ব্যবহার করতে পারবে এবং এগুলো আলাদা করেও ব্যবহার করা যায়। এই মার্কেটে তোমরা কিভাবে আসবে একটু বলে দিই। এই মার্কেটটা একদম তোমার হচ্ছে বড়বাজার এমজি রোডের ওপরে যে গুরুদ্বার আছে, গুরুদ্বারের উল্টো দিকেই সদাসুখ কাটরা মার্কেট। তোমরা যে কাউকে বললেই দেখিয়ে দেবে সদাসুখ কাটরা মার্কেট। শিয়ালদা থেকে আসতে গেলে ডান দিকে পড়বে আর হাওড়া থেকে যেতে গেলে বাঁ দিকে পড়বে। তো গুরুদ্বার স্টপেজে নেমেই কিন্তু সদাসুখ কাটরা মার্কেটে 1 নম্বর গেটে ঢুকেই কিন্তু চারটে দোকানের পরে ডান দিকে এই দোকানটা পড়ছে। আর এখানে এই যে দেখতে পাচ্ছ কাজ করার মধ্যে যে এই ছিটগুলো দেখতে পাচ্ছ কাতান টাইপের আছে। তো নানান ধরনের নতুন নতুন জিনিস ছিট পাওয়া যাচ্ছে আর কি। তো এগুলো 100 টাকা করে মিটার। এই দোকানে হোলসেল এবং রিটেল দুটোই করা হয়। যারা হোলসেল হিসাবে মাল নিতে চাও তারা কিন্তু একদম অনেক কম দামেই পেয়ে যাবে। আমি রিটেলের দামটা তোমাদের বললাম, যারা 1 মিটার 2 মিটার নেবে আমি তাদের এই দামটাই বললাম। যারা হোলসেল নেবে তাদের ক্ষেত্রে দামটা একদমই অনেকটাই কম হয়ে যাবে। এখানে কিন্তু আমি দোকানের একদম কার্ডটা তোমাদের কাছে মেনশান করে দিলাম। দোকানের নাম, ফোন নাম্বার, ঠিকানা, কী কী পাওয়া যায় সব কিছুই কিন্তু এখানে ডিটেলে লেখা আছে। তোমরা ভিডিওটা একটু পজ করে দেখে নেবে। আর যারা হোলসেল মাল নিতে চাও তারা কিন্তু এখানে ফোনে কন্ট্যাক্ট করতে পারো, কোনো অসুবিধা নেই। একদম তোমাদেরকে ডিটেলে আমি সব কিছু দেখিয়ে দিলাম।
এখানে যে সমস্ত ছিটগুলো দেখছো একদম পাড় দেওয়া আছে বা বিনা পাড়ে, সবই কিন্তু 100 টাকা করে। আর এদিকে যে কাজ করা চুমকি বসানো যে ছিটগুলো দেখতে পাচ্ছ সবই ওই 120, 130, 160, 150 এর মধ্যেই আছে। কটনেরও আছে আর বিভিন্ন টাইপের ছিট আছে, আমি বললাম না বারবার। এই যে ওপরের ডান দিকেরগুলো সবই কিন্তু কটনের মধ্যে প্রিন্টেড। এখানে যে কটনের ছিটগুলো দেখছো তোমরা, এখানে পুরোটাই কিন্তু কটন আছে, বিভিন্ন প্রিন্টেডের আছে, কাজ করার মধ্যে আছে, সবই কিন্তু ওই 150 টাকার মধ্যে আছে অ্যাভারেজ দাম। আর নিচের যে এই যে প্রিন্টেডগুলো কালারিং, এগুলো তো দুর্দান্ত দেখতে। আজকের এই যে তোমাদেরকে দেখালাম ছিট কাপড়ের এই দোকানটা, কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে। আর এই ছিটটা হলো 100 টাকা মিটার, যেটা হাত দিয়ে দেখাচ্ছে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আর এগুলো হলো ভেলভেটের উপরে কাজ করা। আজকের মতো টাটা।